আপনারা জেনে আনন্দিত হবেন, আমাদের দলের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের মাধ্যমে আগামী বাইশে জানুয়ারি সকাল এগারোটায় আলিয়া মাদ্রাসার মাঠ সিলেট, সেখান থেকে জনসভার মাধ্যমে ওনার নির্বাচনী প্রচারণা শুরু করবেন। আলিয়া মাদ্রাসার মাঠে সিলেট জেলার ছয়জন দলীয় প্রার্থী, এর মধ্যে একজন জোটের প্রার্থী, আর সুনামগঞ্জে দলের পাঁচজন প্রার্থী, এই এগারো জন প্রার্থীকে সেইখানে উনি পরিচয় করিয়ে দিবেন। পরবর্তীতে ঢাকা সিলেট মহাসড়ক ধরে শেরপুর নামক স্থানে আসবেন, সেখানে মৌলভীবাজার জেলার চারজন এমপিকে বিকাল দুইটা থেকে আড়াইটার মধ্যে সেখানে পরিচয় করিয়ে দিবেন। তারপরে হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ নামক স্থানে আসবেন, সেখানে হবিগঞ্জের চারজন এমপিকে সাড়ে তিনটা থেকে চারটার মধ্যে পরিচয় করিয়ে সেখানে জনসভায় বক্তব্য রাখবেন। তারপরে ঢাকা সিলেট মহাসড়ক ধরে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড যাবেন, সেখানে ব্রাহ্মণবাড়িয়া জেলার যতজন এমপি আছেন ওনাদেরকে ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোডে, সরাইল বিশ্ব রোডে উনি পরিচয় করিয়ে দিবেন। পরবর্তীতে উনি চলে যাবেন ভৈরব, সেখানে কিশোরগঞ্জ জেলার সব প্রার্থীদেরকে এনে সেখানে পরিচয় করে দেওয়া হবে ভৈরব হাইওয়ের পাশে স্টেডিয়ামের প্রাঙ্গণে। এর পরবর্তীতে নরসিংদী, নরসিংদী জেলার অন্যান্য যে উপজেলাগুলি আছে সব কয়জনরে ঢাকা সিলেট মহাসড়কের পাশে বালুরচর নামক এক মাঠে সেখানে পরিচয় করে দেওয়া হবে। পরবর্তীতে সর্বশেষ নারায়ণগঞ্জের রূপগঞ্জ, রূপগঞ্জ হয়ে সেটা যত রাত্রি হোক এখানে শুধু সদর বাদে সমস্ত এমপিদের পরিচয় করিয়ে এই ভুলতা হয়ে তিনশো ফিট ধরে উনি গভীর রাতে হোক ঢাকা ফিরে যাবেন ইনশাল্লাহ। সিলেট সঙ্গত কারণেই তারেক রহমান সাহেব দলের অভিভাবক, সতেরো বছর উনার নেতৃত্বে আমরা সিলেট ডিভিশনে আন্দোলন সংগ্রাম, মামলা মোকদ্দমা, সুখে দুঃখে উনি আমাদের ছায়া হিসাবে উনি আমাদের সঙ্গে ছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুজনিত কারণে উনি আজকে দলের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পেয়েছেন। আমরা ওনাকে চেয়ারম্যান হিসাবে প্রথম আমাদের সিলেটে পাচ্ছি। সর্বোপরি বৃহত্তর সিলেট আমরা আনন্দিত, আমরা গর্বিত যে উনি আমাদের সিলেটের জামাতা। অতএব আমরা আমাদের জামাতাকে, আমাদের দুলাভাইকে আমরা দল তরুণরা বরণ করার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে। আমি বিশ্বাস করি আমাদের সিলেট জেলার তিনটি জনসভা, ঐতিহাসিক আলিয়া মাদ্রাসার মাঠ, পরবর্তীতে আমাদের শেরপুরের পাশে আমাদের একটি খেলার মাঠ, আর হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে জেলা উপজেলা কমপ্লেক্সের জন্য নির্মাণাধীন বিশাল মাঠ, এগুলো অতীতের সকল রেকর্ড পিছনে পেলে নতুন এক ইতিহাসের সাক্ষী হব আমরা সিলেটবাসী ইনশাল্লাহ। সময়ের অপেক্ষা, জাস্ট বাইশ তারিখে ইনশাল্লাহ প্রমাণ হবে হবিগঞ্জের মানুষ জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বেড়ে ওঠা দল বিএনপি, জিয়াউর রহমান সাহেবের প্রতিষ্ঠিত ধানের শীষের সেই কান্ডারি বিএনপি কতটা জনপ্রিয় এটা আগামী বাইশ তারিখ আপনারা নিজেরাই দেখতে পারবেন ইনশাল্লাহ। তার বিষয়টি তো বরাবরই প্রশাসনও ভাবছে, আমাদের দল থেকেও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স যারা বিভিন্নভাবে সাজানো ছিল, তারা তো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিরাপত্তাটি দলীয়ভাবে নিশ্চিত করতেন। এখন যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুনিয়াতে নেই, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এখন দলের চেয়ারম্যান, পুরা ওনার জন্য আমাদের দলীয় যে এসএসএফ স্পেশাল সিকিউরিটি ফোর্স তো একটা আছে, আর আমাদের সিএসএফ চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স এটা পুরাটা থাকবে, আর দলের আমাদের শত শত ভলান্টিয়ার ওনার নিরাপত্তা থাকবে।
সিএসএফ।
তো আমরা আশা করি যে আমাদের বর্তমান প্রশাসন যারা যেভাবে থাকেন না কেন, ওনারাও এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির মতো বিশাল এক রাজনৈতিক দলের চেয়ারপারসন আসবেন, ওনার নিরাপত্তার কোনো ঘাটতি ওনারা রাখবেন এটা আমার মনে হয় না। আমার মনে হয় যে ওনারা সব কিছু বিবেচনায় এনেই ওনার নিরাপত্তাটা ওনা ওনারা সর্বাগ্রে প্রাধান্য দিবেন এবং নিরাপত্তাটা উনি পাবেন। আর আমরা তো চোখ কান খোলা রাখবই, আমরা যেহেতু মাঠে ময়দানে আমাদের প্রাণের চেয়েও আমরা আমাদের দলের নেতাকে ভালোবাসি, আমরা প্রমাণ করব যে আমরা যে পারি আমরা নেতার জন্য জীবন দিতে। যদি কোনো কঠিন পরিস্থিতি হয় সেটা আপনারা দেখতে পারবেন। তবে আমরা বিশ্বাস করি আওয়ামী লীগ যত দুষ্টামি করুক, হবিগঞ্জের পবিত্র মাটিতে আওয়ামী লীগ বিএনপির কোনো সভা সমাবেশে কোনো ধরনের বিশৃঙ্খলা করার হিম্মত আওয়ামী লীগের নাই। অতীত ছিল না, প্রশাসন ছাড়া আওয়ামী লীগ ছিল দুর্বল, আর এখন তো প্রশাসন এদেরকে খুঁজে বেড়াচ্ছে। অতএব যত দুষ্টামি আওয়ামী লীগ করার চেষ্টা করুক, আমি অনুরোধ করব অযথা হবিগঞ্জের শান্ত পরিবেশকে অশান্ত না করাই হবে বুদ্ধিমানের কাজ। যদি আওয়ামী লীগ কোনো কারণে হবিগঞ্জের এই শান্ত পরিবেশকে অশান্ত করতে চান, তাহলে এর দায় আওয়ামী লীগকে বহন করতে হবে। আমরা যেহেতু নির্বাচনের একদম কাছাকাছি চলে আসছি, আমরা অনুরোধ করব যে সমস্ত দুষ্টামি বাদ দিয়ে দেশের যেন একটি গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা দ্রুত ফিরে যেতে পারি, সেই জন্য যার যার অবস্থান থেকে আমরা নিজেরা চেষ্টা করব, সহযোগিতা করব, ভোটারদেরকে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য আমরা উৎসাহিত করব এবং ভোটাররা ভোট দিয়ে জনগণের সরাসরি ভোটে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সারা বাংলাদেশের মানুষের যে চিন্তা চেতনার সাথে আমরা এক হয়ে হবিগঞ্জ আমরা একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় ভোটের পরিবেশটি আমরা যে কোনো মূল্যে রক্ষা করব, এটাই সবার প্রতি আমাদের প্রত্যাশা।